আচ্ছা চলো আমরা শুরু করি। ফার্স্টে হচ্ছে পার্ট সি এর তোমাদেরকে একটা প্রশ্ন সলভ করে দিব। প্রশ্নটা হচ্ছে, how far is Lady Macbeth responsible for the tragic calamity in Macbeth? এইটুকু আগে বুঝি, আগে প্রশ্নটা আমরা ব্যাখ্যাটা বুঝি। তাহলে এখানে লেডি ম্যাকবেথ কতটা দায়ী Macbeth নাটকের মর্মান্তিক পরিণতির জন্য। এখানে how far বলতে বোঝানো হয়েছে পুরো দায় কি লেডি ম্যাকবেথের নাকি আংশিক। আর ট্রাজিক ক্যালামিটি, এই জিনিসটা তোমাদের কাছে কিন্তু মনে হয় হচ্ছে নতুন, অনেকের কাছে হতে পারে। মানে নাটকে যেসব ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেমন রাজা ডানকনের হত্যা, ম্যাকবেথের পতন, লেডি ম্যাকবেথের পাগল হয়ে আত্মহত্যা ইত্যাদি। দেন হচ্ছে প্রশ্নের আরো একটা অংশ আছে, সেটা হচ্ছে what role Lady Macbeth play in guideline the action of the play Macbeth. অর্থাৎ লেডি ম্যাকবেথ নাটকের কাহিনী গঠনে ও অগ্রগতির কি ভূমিকা রাখেন। এখানে কি জানতে চাওয়া হয়েছে জানো? কিভাবে লেডি ম্যাকবেথ নাটকের ঘটনা প্রবাহকে প্রভাবিত করেন, তার চরিত্র কাহিনীর গতি নির্ধারণে কতটা মুখ্য। এই প্রশ্নটা বুঝছো নাকি আরেকবার ব্যাখ্যা করে দেবো? ওকে বুঝছো, thank you. দাঁড়াও, ট্রাজিক ক্যালামিটি এটা কিন্তু তোমাদের কাছে একটা কঠিন শব্দ, সো এটা একটু মনোযোগ দিও। ট্রাজিক ক্যালামিটি মানে কি আমরা তো বুঝছি, আরেকবার বোঝাই দেই। ট্রাজিক ক্যালামিটি হচ্ছে তোমার নাটকের যেসব ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ঘটছে, যেমন রাজা ডানকনকে হত্যা, ম্যাকবেথের পতন, লেডি ম্যাকবেথের পাগল হয়ে আত্মহত্যা, এই জিনিসগুলোই হচ্ছে ট্রাজিক ক্যালামিটি। এখন ট্রাজিক ক্যালামিটিটা যদি তোমাদের পার্ট এও আসে, তোমরা কি পারবা না? I hope পারবা ইনশাআল্লাহ। চলো এখন প্রশ্নে যাই আমরা। প্রশ্নটা হচ্ছে, ফার্স্টে আমি এর বাংলাটা তোমাদেরকে ব্যাখ্যা করে দিই। হ্যাঁ, দেওয়ার পর ইংলিশে একটু পড়াই দিই। আচ্ছা, প্রথমে হচ্ছে লেডি ম্যাকবেথ হলো Macbeth নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। যদিও ম্যাকবেথ নিজেই তার কাজের জন্য দায়ী, তবে লেডি ম্যাকবেথের উচ্চ আকাঙ্ক্ষা বা ক্ষমতার লোভ ও মানে হাই অ্যাম্বিশন ও প্রভাব তার সিদ্ধান্ত নেওয়াকে অনেকটা চালিত করে। তার এই ভূমিকা নাটকের কাহিনী এগিয়ে নিতে সাহায্য করে এবং বোঝায় যে নাটকে ট্রাজিক পরিণতির পেছনে তার বড় ভূমিকা রয়েছে। ট্রাজিক মানে ট্রাজিক তো বোঝো, দুঃখজনক। হ্যাঁ, দেখি রেকর্ডটা ঠিক মতো হচ্ছে কিনা, অনেকেই ক্লাসে আসে নাই। আচ্ছা হচ্ছে। ইন্ট্রোডাকশনটা এখানে দেয়া আছে যতটুকু, তারপরেও আমি তোমাদেরকে বলতেছি ইন্ট্রোডাকশন আসলে এতটুকু দিলে হবে না, জাস্ট মূল পয়েন্টটা তোমাদেরকে দিছি। ম্যাকবেথটা লিখছে কে তুমি সেটাও বলে দিবা এখানে। Macbeth by William Shakespeare. William Shakespeare কত সালে জন্মগ্রহণ করে, কত সালে মারা যায়, সে একজন প্লে রাইটার, অ্যাক্টর, মানে এই যে বিষয়গুলো আছে এই জিনিসগুলো তোমরা ওখানে দিবা। দেন হচ্ছে এই ম্যাকবেথ টা তার একটা খুব ফেভার মানে মোস্ট পপুলার হচ্ছে ট্র্যাজেডি, এই জিনিসগুলো অ্যাড করে দিবা, তাহলেই অলরেডি বড় হয়ে যাবে। অনেকে দেখি হোমওয়ার্ক দিছো, আমি যতটুকু করে দিচ্ছি এটা তো মেইন পয়েন্ট, তোমাকে এটাকে বাড়াইতে হবে। হ্যাঁ, তুমি লিটারেচারের স্টুডেন্ট, তোমার কাজই হচ্ছে টেনে টেনে একটা লাইনকে 3-4 লাইন করার ক্ষমতা রাখা। তো হ্যাঁ, মাস্ট বি। হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাড করবা, টেকনিক্যালি সুন্দর করে অ্যাড করে দিবা, টিচার তখন বুঝবে না he or she is a brilliant, মানে সে আসলেই পড়াশোনা করছে। Thank you Samira. আচ্ছা দেখো, লেডি ম্যাকবেথের উচ্চ আকাঙ্ক্ষা, এ তো হাই অ্যাম্বিশিয়াস লেডি ছিল। শোনো, এটা কিন্তু তোমাদের পার্ট বিয়েও আসতে পারে। লেডি ম্যাকবেথের ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, সো এটা পার্ট বিয়েও আসতে পারে যে লেডি ম্যাকবেথের ক্যারেক্টারটা আসলে কি ছিল, তা এটা ইয়া করো, সে হাই অ্যাম্বিশিয়াস ছিল, সে গ্রেডি ছিল, এই জিনিসগুলো দিবা। দেখো, নাটকের শুরু থেকে লেডি ম্যাকবেথ শক্তিশালী উচ্চ আকাঙ্ক্ষা প্রকাশ করে যখন সে জানতে পারে যে জাদুকরিনীর ভবিষ্যৎবাণী করেছে ম্যাকবেথ একদিন রাজা হবে, তখনই সে চায় ম্যাকবেথ যেন দেরি না করে দ্রুত কিছু করে ফেলে। সে চায় রাজ্যপাট পাওয়া হোক, আর এই ক্ষমতার লোভে নাটকের পরবর্তী ট্র্যাজেডির ভিত্তি তৈরি করে। এটাকে আরেকটু ব্যাখ্যা করে দিব।
যেমন নাটকের শুরু থেকে লেডি ম্যাকবেথ শক্তিশালী উচ্চ আকাঙ্ক্ষা প্রকাশ করে, হাই অ্যাম্বিশন। কারণ যখন তার স্বামীর এই ভবিষ্যৎবাণী যা ডাইনিরা দিচ্ছে, এটা যখন সে তার স্বামী তার সঙ্গে শেয়ার করে, তখন থেকেই সে আসলে প্ল্যান করতে শুরু করে যে এটা আসলে বাস্তব করা যায় কিভাবে। মানে কেন তার মনে এটা আসে? কারণ সে হাই অ্যাম্বিশিয়াস, তার মনে হয়েছে সে রানী হবে, এর জন্যই তো এই কাহিনীটা হয়েছে না। এগুলো একটু ঢোকাই দিবা নিজের মতো করে, কারণ তোমরা তো থার্ড ইয়ার সেন্টেন্স মেকিং জানোই। আর সেন্টেন্স গুলো কি করবা, ফার্স্টের দিকে যাদের একটু সেন্টেন্স মেকিং এর সমস্যা হয়, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম যেহেতু আমরা অনেকে, আর ছোট ছোট করার ট্রাই করবো। আর যারা একটু ব্রিলিয়ান্ট তারা বড় বড় করবে, সমস্যা নেই। দেন হচ্ছে লেডি ম্যাকবেথের মানে লেডি ম্যাকবেথ কিভাবে ইয়া করে সেই বিষয়টা প্ররোচিত করা হয়। লেডি ম্যাকবেথ ম্যাকবেথকে হত্যা করতে মানসিকভাবে চাপ দেয়। লেডি ম্যাকবেথ ম্যাকবেথকে মানসিকভাবে তো চাপ দেয়, তাই না? ওই তো কুবুদ্ধিটা ঢোকায় দেয় ওর মাথায়। সে তার পুরুষত্ব আর সাহস নিয়ে প্রশ্ন তোলে। মানে দেখো কি টেকনিক্যালি তাকে আসলে ইয়া করতে হয়। এখানে মেয়েরা শিখতে পারো যে আসলে হাজব্যান্ডকে কিভাবে হাতে রাখতে হয়। পড়াশোনাটা আসলে এভাবেও মনে রাখতে পারো, আর এগুলো শেখার আছে তোমাদের। যখন কথা শুনবে না তখন অনেক যুক্তি দাঁড় করাবা, তখন কথা শুনতে বাধ্য। আচ্ছা, যেমন তখন সে বলে when you dared do it then you are a man, অর্থাৎ তুমি যখন কাজটি করার সাহস দেখাতে তখন তুমি প্রকৃত পুরুষ ছিলে। এরকম মানে এখন সে করতে যাচ্ছে না, মানে সে প্রকৃত পুরুষই না, পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলছে। চিন্তা করো তাহলে হচ্ছে কোন পুরুষ ঠিক থাকে, অতএব সে প্রভাবিত হয়। এইরকম কথা বলে সে ম্যাকবেথকে মানসিকভাবে আঘাত করে এবং প্রমাণ করতে বাধ্য করে যে সে সাহসী। এভাবেই তাকে হত্যা করতে রাজি করে। এই জিনিসটা সুন্দর করে একটু বড় করে লিখবা। তোমাদের হোমওয়ার্ক থাকবে কিন্তু 22 মিনিটের মধ্যে এটা বা 20 মিনিটের মধ্যে এই প্রশ্নটা লিখে আমাকে দিবা। হত্যার পরিকল্পনাটা কিভাবে করে দেখো, প্রফেশনাল কিলারের মতো হত্যার পরিকল্পনা করে, সেই জিনিসটা আমরা উঠাই। দেখো লেডি উপস্থাপন করি। লেডি ম্যাকবেথ নিজেই ডানকনের হত্যার পরিকল্পনা করে। সে পরিকল্পনা করে যে রাজাকে পাহারা দেওয়ার রক্ষীদের মাতাল করে ফেলা হবে যাতে তারা কিছু মনে না রাখে। দেখছো, ব্রিলিয়ান্ট। বাট এই কাজটা যদি ভালো কাজে লাগাইতো। তার এই বুদ্ধিদীপ্ত পরিকল্পনা ও নিয়ন্ত্রণ দেখায় যে সে দৃঢ় সংকল্পবদ্ধ এবং সম্পূর্ণরূপে হত্যার পেছনে জড়িত। ওই তো নাটের গুরু, সেটা তো আমরা জানি। তো এটাকে আর একটু বড় করে লিখতে পারবে না তোমরা, মেন বিষয়গুলো দিয়ে দিচ্ছি আমি।
ওকে, অপরাধবোধ এবং ম্যাডনেস। হত্যার পর লেডি ম্যাকবেথ দারুণ অপরাধবোধে ভুগতে শুরু করে। নে ঠেলা, হত্যা যখন করছে, ক্ষমতা যখন পায়া গেছে, তখন কিন্তু ওর ড্রামা শুরু হয়ে যায়। মানে কিছুটা হলেও আগে কিন্তু সে ভালো মানুষ ছিল, কিন্তু লোভে তাকে মানে ক্ষতির দিকে নিয়ে যায়। হ্যাঁ, 13 মিনিট আছে, তোমরা যখন 5-7 মিনিট হয়ে যাবে আমাকে একটু মনে করাই দিবা। হত্যার পর লেডি ম্যাকবেথ দারুণ অপরাধবোধে ভুগতে শুরু করে। সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং উন্মাদনার লক্ষণ দেখা যায়। তার বিখ্যাত উক্তি, এই উক্তিটা কিন্তু আমি 3টা ক্লাস থেকেই হচ্ছে ইয়া করতেছি, আলোচনা করতেছি। তাহলে আমি যে বলি কিছু কিছু উক্তি তোমরা কি করবা, যারা চোর আছো, মানে একটু পড়ার মনে কম থাকে বা ফাঁকিবাজ, তারা যেমন এই হচ্ছে কোটেশনটা যদি মুখস্থ করো তুমি দিতে পারবা, ইনিয়ে বিনিয়ে যে কোনো প্রশ্নে ঢুকাই দিবা এটা, বুঝছো? ঠিক আছে। এর মানে হচ্ছে আউট ড্যামেন্ট স্পট, অর্থাৎ ও ঘৃণ্য রক্তদাগ দূর হ, দূর হ। মানে ওর তখন মনে হচ্ছিল যে হাতে তার রক্ত লেগেই আছে এবং এটা যদি সে সমুদ্রের পানিতেও ধৌত করে তারপরেও তার হাতের রক্ত আসলে যাবে না। এই ধরনের ইয়া কিন্তু দুইজনেরই হয়েছিল, লেডি ম্যাকবেথেরও হয়েছিল, ম্যাকবেথেরও হয়েছিল। এটা বোঝায় যে সে মনে মনে রক্তের দাগ দেখাতে পারছে এবং সে মুছতে পারছে না। মোছার কথা না। তোমরা কি কেউ জানো এই ইনফরমেশনটা দিছি? কত ভয়ঙ্কর মহিলা দেখো। এই যে আমাদের রাজা যিনি ছিল, সেই রাজা তার এই লেডি ম্যাকবেথের বাবার মতো চেহারা ছিল। মানে চেহারাটা কিছু কিছু মানুষ থাকে না চেহারা মিলে যায়, তারপরেও সে এত লোভ, তার এত এত মানে ক্ষমতা পাওয়ার ইয়া, তারপরেও সে এটা করে। আর কি লেডি ম্যাকবেথ সম্পর্কে কিছু বলতে হবে? বুঝে যাও না? এই বোঝাটাই তোমরা লিখে দিয়ে আসবা মনের মাধুরী মিশায়। বইয়ের ভাষা না মনে থাকলেও এটা তো মনে থাকবে যে ওর বাবার মতো দেখতে চেহারার ব্যক্তি, আমরা মেয়েরা তো বাবার প্রতি একটু দুর্বল হই, তাহলে আর সে ওই উইকনেস কাটায় ওঠে, তাহলে সে ভয়ঙ্কর ধরে নিতে হবে। এটা মাথায় থাকলে পরীক্ষায় লেডি ম্যাকবেথ সম্পর্কে লিখে ভাষায় দিতে পারবা তুমি ইনশাআল্লাহ। তারপরে দেখো এই মানসিক অবনতি বোঝায় যে গেল। তারপর যৌথ দায়িত্ব, হ্যাঁ, যদিও লেডি ম্যাকবেথ শুরুতে প্রভাব ফেলেছে, তবুও ম্যাকবেথ ধীরে ধীরে আরো হিংস্র ও ক্ষমতালোভী হয়ে ওঠে। অর্থাৎ শেষ পর্যন্ত সে নিজের ইচ্ছায় অনেক খারাপ কাজ করে। তাই এই ট্র্যাজেডি পরিণতির জন্য শুধু লেডি ম্যাকবেথ নয়, ম্যাকবেথ নিজেও দায়ী। আসলেই তো, তোর কি চোখ নাই? তুই কি দেখে শুনে চলবি না? এই যে একটা বউ কেন খারাপ হয়? আমার তো মনে হয় এটার জন্য মেয়ে দায়ী না, পুরুষই দায়ী। বউ হ্যান্ডেল করতে পারে না আর যত দোষ দেয়। তুই বউকে হ্যান্ডেল করতে পারিস না, তোর বউ তোকে টেকনিক্যালি করলো আর তুই মানে ইয়া হয়ে গেলি। তাহলে এখানে দোষ সব থেকে মূল দোষ হচ্ছে কার? ম্যাকবেথের।
আচ্ছা, অপমান নয়, অপমান নয় ইমরান, এটা সত্য বাস্তবতা। শোনো, নেক্সট টাইম যখন বিয়ে শাদী করবা, বউয়ের কথা শুনতে হবে, শুনতে হবে না কেন? বউয়েরও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু বউকেও, কিন্তু তোমাকে আসলে টেকনিক্যালি বউকে হ্যান্ডেল করতে হবে। বউকে বুঝতে দেওয়া যাবে না যে তুমি তার কথার মূল্যায়ন করতেছো না। করবা যেটা নেয়ার মতো নিবা, যেটা নেয়ার মতো না সেটা ডাইরেক্ট না বলবা না, বোঝো নাই? তোমাকে শিখতে হবে। আচ্ছা, পলাশ সাহা এরকম হওয়া যাবে না। পলাশ সাহার কি দোষ ছিল না? তাকে ওরই দোষ, ওর উচিত ছিল বউকে এবং মাকে দুইজনকেই হ্যান্ডেল করা, সে পারে নাই। আসলে সব মিলায় আসলে আমাদের সমস্যাটা কি জানো, আমাদের সবাইকেই বুঝতে হবে, বউকেও বুঝতে হবে, শাশুড়িকেও বুঝতে হবে, হাজবেন্ডকেও বুঝতে হবে। নিজেদের জায়গা থেকে আমাদের সবাইকেই ঠিক হইতে হবে। কিন্তু দেখা যায় কম বেশি একটু স্যাক্রিফাইস করতেই হয় মেয়েদেরকে। এর জন্য মেয়েদেরকে বলি একটু স্যাক্রিফাইস করার মন মানসিকতা রাখবা সবসময়। ওকে, উপসংহারটা দেখি। লেডি Macbeth নাটকের এক প্রধান চালিকা শক্তি। তার উচ্চ আকাঙ্ক্ষা, কৌশল ও প্ররোচনার মাধ্যমে নাটকের কাহিনী গতি পায়। তবে দুজনেই তাদের পতনের জন্য দায়ী। এইভাবে বোঝা যায় যদি উচ্চ আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তা কতটা ভয়ঙ্কর পরিণতি আনতে পারে। এজন্যই লেডি Macbeth. হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো, ভুল বোঝাবুঝির কারণেই হয়। এই জন্য পুরুষ মানুষকে শক্ত থাকতে হয়, মানে খুব ধৈর্য সহকারে হ্যান্ডেল করতে হয় বিষয়গুলো। মেয়েরা তো একটু হবেই আবেগী। দেখো, এইভাবেই বোঝা যায় যদি উচ্চ আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তা কতটা ভয়ঙ্কর পরিণতি আনতে পারে। এজন্যই লেডি Macbeth এই নাটকের এক অপরিহার্য চরিত্র। আমি কিন্তু একটু আস্তে আস্তে কথা বলি, তোমাদের যাদের এটা বিরক্তিকর মনে হবে তারা স্পিড বাড়াই দিবে। আচ্ছা, এখন আমরা ইংলিশে এটাকে একটু ইয়া করে দেখবো প্রশ্নটা। তার আগে দেখি কয় মিনিট আছে ক্লাসে। 7 মিনিট। ওকে, দেখো, ইন্ট্রোডাকশনের আগে আমি তোমাদের এখন থেকে ভোকাবুলারিটাকে খুব ইম্পর্টেন্ট দিব। সো ভোকাবুলারিগুলো দেখো, ইন্ট্রোডাকশনে আমাদের কি কি জানা উচিত। মোটামুটি সবই জানো। ইম্পর্টেন্ট মানে গুরুত্ব। এখানে আসলে 3-4 এর বাচ্চা আসলেও কিন্তু বুঝবে আমার মনে হয়। আমি সবার কথা মাথায় রেখে জিনিসগুলো করি। ক্যারেক্টার মানে চরিত্র, ট্র্যাজিক মানে কি মর্মান্তিক, ইভেন্ট মানে ঘটনা, রেসপন্সিবল মানে দায়ী, অ্যাকশন মানে কাজ, অ্যাম্বিশন মানে উচ্চ আকাঙ্ক্ষা, ইনফ্লুয়েন্স মানে প্রভাবিত, তারপরে হচ্ছে ডিসিশন মানে সিদ্ধান্ত, প্লট মানে হচ্ছে কি কাহিনী, কন্ট্রিবিউটস অবদান, আউটকাম মানে ফলাফল। এগুলো তোমরা সবাই জানো, আমি জানি, তারপরেও বলে দিচ্ছি। অনেক সময় এক্সামে মাথা কাজ করে না, খুব ইজি সেন্টেন্স ওয়ার্ডও আসে না মাথায়। দেখো, Lady Macbeth is an important character in Macbeth and she play a big role in the tragic event of the story. Lady Macbeth একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এই Macbeth নাটকে, and she play big role. আসলে তার ভূমিকা ছিল এই নাটকের মানে খুবই আসলে বলার মতো না, সেটা তো তোমরা জানোই, সেই বিষয়টাই আমরা ফার্স্টে বলছি। While Macbeth is responsible for his own action, Lady, আচ্ছা এগুলো কি আবার ইয়ে করে দিতে হবে, মিনিংগুলো বলে দিতে হবে ভেঙে ভেঙে? দিতে হলে লাইক দাও, না হলে হচ্ছে ডিসলাইক দাও, তখন ডিসলাইক দিলে আমি ভেঙে ভেঙে দেবো। আচ্ছা, ভেঙে ভেঙে দিতে হবে। হোয়াইল যখন Macbeth is responsible for his own action, while যখন Macbeth is হয় রেসপন্সিবল দায়িত্বশীল বা দায়িত্ববান, ফর জন্য, his own action, তার ওন মানে হচ্ছে নিজের, অ্যাকশন মানে তো জানো কাজকর্ম বা ক্রিয়াকলাপে। লেডি ম্যাকবেথের অ্যাম্বিশন, লেডি Macbeth অ্যাম্বিশন মানে কি উচ্চাকাঙ্ক্ষা, অ্যান্ড ইনফ্লুয়েন্স হয় মানে প্রভাবিত হয়, গ্রেটলি খুব ভালোভাবে, affect his decision. Her role help move the plot forward and show he how, দেখো হার রোল তার ভূমিকা সাহায্য করে মুভ করতে, the plot প্লটের মধ্যে, ফরওয়ার্ড অ্যান্ড শো দেখায়, হাউ কিভাবে, হার তার ক্যারেক্টার চরিত্র, অবদান মানে কন্ট্রিবিউটেডস মানে অবদানগুলো হয়, to the tragic outcome. Tragic outcome মানে সেই তো তার ট্রাজিক মানে তো আমরা জানি দোষ ত্রুটি, রাইট? আউটকাম, আউটকাম মানে আমরা কি দেখলাম কিছুক্ষণ আগে, ফলাফল। আসলে সে তার স্বামীকে কিভাবে প্রভাবিত করে এই জিনিসটা আসলে আমরা এখানে দেখতে পারি। তার রোলটা আসলে কি হয়, ওই যে তার পুরুষত্বে আঘাত করে, এটা তো আমরা জানি। এখানে দেখো লেডি ম্যাকবেথের উচ্চ আকাঙ্ক্ষা, হ্যাঁ দেখো অ্যাম্বিশন উচ্চ আকাঙ্ক্ষা, প্রফসি মানে ভবিষ্যৎবাণী, ইমিডিয়েট হচ্ছে ইমিডিয়েটলি মানে খুব তাড়াতাড়ি বা সঙ্গে সঙ্গে, ফুলফিল পূরণ করা, ডিজায়ার আকাঙ্ক্ষা, পাওয়ার ক্ষমতা, তারপরে হচ্ছে সেটস the stage মানে পরিস্থিতি তৈরি করা। আচ্ছা এভাবে কি আমি মিনিংগুলো বলে দিব নাকি এগুলো থাকবে তোমরা পরে দেখে নিবা? যদি দিতে হয় তাহলে লাইক দাও, পরে যদি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে যারা একটু মানে বেশি মনে হচ্ছে এগুলো বোরিং লাগতেছে, এত ভেঙে ভেঙে বুঝে দেওয়ার কি আছে, আমি বলবো একটু মনোযোগ দাও, এটা কাজে লাগবে, তোমার জবের ক্ষেত্রেও কাজে লাগবে।
বলো। হ্যাঁ। আচ্ছা শোনো, এক্ষেত্রে তোমাকে বলি, এই প্রশ্নটা যেহেতু করছো, পার্ট এর জন্য মোটামুটি যারা পার্ট এ হচ্ছে প্রিভিয়াস যদি 10টা বোর্ড সলভ করো, 10-12টা বোর্ড, তাহলে সেখান থেকে তুমি যদি প্রশ্ন ইজি হয় তাহলে 9টা থেকে 10টাই কমন আসে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আর যদি প্রশ্ন হার্ড হয় 7টা থেকে 8টা কমন আসে। এখন তোমাকে ফার্স্ট টার্গেট করতে হবে তোমার রেজাল্ট ভালো করা। এর জন্য আগে আমি তোমাকে বলবো, মানে কড়া নির্দেশ দেব যে প্রিভিয়াস 10টা বোর্ডের যে কোশ্চেনগুলো আছে 12টা করে আছে, তাহলে 10টা বোর্ড যদি পড়ো কয়টা হয় 100, আর এখানে হচ্ছে 2টা করে হলে কত হয় 20, 120টা কোশ্চেন। এই 120টা কোশ্চেন, হ্যাঁ 120টার মধ্যে দেখবা 20টা রিপিট আছে, ধরে নিলাম 100টা। 100টা কোশ্চেন তোমাকে ঝাড়া মুখস্থ করতে হবে। এখান থেকে যদি তুমি 100টা কোশ্চেন করে 80টা মানে 8টা বা 7টা বা ভাগ্য ভালো হলে 10টা পাও, তোমার তো ক্ষতি নেই। তারপর যদি তোমার মনে হয় না আমি রিস্ক নিব না, আমার ব্রেন ভালো, সেক্ষেত্রে তুমি যা যা আছে যত ইচ্ছা পড়িও। বাট এটা কখনো করিও না যে সব পড়ে এলোমেলো পরীক্ষার হলে গিয়ে কিছুই নেই। আমি কিন্তু ফার্স্ট ইয়ারে এই কাজটা করতাম, মানে পণ্ডিতই দেখাইতে গেছিলাম, সবাই বোর্ড পড়ে আমিও বোর্ড পড়বো, আমাকে আরো রেজাল্ট ভালো করতে হবে। আমি এত এত পড়ে গেছি, পরীক্ষার হলে গিয়ে আমার মাথা ঘুরতে ধরছে, মানে আমার শেষে কিছুই মনে নেই। ওই যে বলি স্মার্ট স্টাডি, 100টাকে একেবারে ঝাড়া মুখস্থ করো, মডেল টেস্ট দাও, একে বলো যে একটু ধরায় দাও, ধরো তো পারি কিনা। তারপর যদি মনে হয় তুমি সারা দুনিয়া সবকিছু পড়বা, পড়িও। আমার কথা কি বুঝতে পেরেছো? ক্লিয়ার? আচ্ছা, মডেল টেস্ট বোকার মতো কথা বলো কেন? তুমি সেট সাজেশন কিনবা, কিনে প্রশ্ন সলভ করবা, তোমাকে যে তোমার মেন্টর যেটা পড়াবে সেটা পড়বা, পড়ার পর তুমি নিজে নিজে পরীক্ষা দিবা। তুমি থার্ড ইয়ারে পড়ো, তোমার মধ্যে তো এই জিনিসগুলো থাকতে হবে। দুইটা প্রশ্ন নিয়ে বসলা, এত টাইম, এত টাইমের মধ্যে ঠিক করলা।
পারবে। ধরো আমি যে তোমার পরীক্ষা মানে হোমওয়ার্ক গুলো নেই, আমি কিন্তু কখনো তোমাকে জিজ্ঞেস করি না আচ্ছা তুমি অনেস্টলি পরীক্ষা দিছো, কারণ তোমাকে এই বয়সে এসে যদি আমাকে এই কথাটা বলতে হয় তাহলে এর থেকে দুঃখজনক কি কিছু আছে আমাকে বলো তো? এর থেকে আসলে দুঃখজনক কিছু নাই। মডেল টেস্ট গুলো দাও, আর যদি আমাদের সঙ্গে থাকো বা ইয়া থাকো তাহলে আমিও তো নিজেও মডেল টেস্ট নিব। দেখা যায় হয়তো বা দুই চারটা মডেল টেস্ট যারা খুব বেশি আগ্রহী যে না আমরা সামনাসামনি দিব তাহলে সমস্যা নেই, ওই সিস্টেমও করবো না হয় একটা বা দুইটা, যে তিনটা ইয়া সরাসরি ক্যামেরা ইয়া করে, যা মেয়েদের কথা বলতেছি না, অনেকে পর্দা করো বা অনেক ছেলেও আছে যারা একটু লাজুক, ক্যামেরার সামনে আসতে মানে লজ্জা পাও। সো ওই দিকগুলো আমি মাথায় রেখেই দেখি কি করা যায়। আচ্ছা আমার নেট কাজ করতেছে না কেন? আমি তাহলে লিঙ্ক শেয়ার করবো কিভাবে? আমার লিঙ্ক রেডি আছে, দাঁড়াও, লিঙ্কটা আমি তোমাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এখনই কপি করে নাও তো সবাই। মেসেঞ্জারে হচ্ছে না, আমি ট্রাই করতেছি, নেট কাজ করতেছে। উফ, মিটিংটাও শেষ হয়ে গেল।
এই প্রশ্ন।